Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সোমা, আবার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো দেখা যাক আজকের দিনটা।
কি কি দিয়েছো বলো? এইটার মধ্যে আপাতত কি কি গেছে?
এর মধ্যে ময়দা, বাটার, দুধ।
হ্যাঁ, ময়দা, বাটার আর দুধ। ডিমগুলো ওখানে আলাদা আলাদা করে রেখেছো তাই তো?
হুম,
কুসুমটা আলাদা আর সাদা এগটা আলাদা।
হ্যাঁ, একদম শুধু কুসুমটাই রয়েছে।
এটা 24শে ডিসেম্বরের ব্লগটা, মানে যেটা দিনের ব্লগটা দিয়েছি। সকালবেলা মর্নিংয়ে তো আমাকে সুবর্ণ নিয়ে গেছিলো ঘুরু ঘুরু করতে, তারপর ওখান থেকে এসে ও আমার জন্য কেক বানালো। আর সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এটা ভ্যানিলা এসেন্স গন্ধ কিংবা কালারের জন্য, এটা গন্ধের জন্য। তো আমি কেকের বিষয়ে তেমন কিছু জানি না। সুবর্ণ ভিডিও দেখে দেখে বানাচ্ছে। এটা সেকেন্ড টাইম বানাচ্ছে, ফার্স্ট টাইম বানিয়েছিল 2 বছর আগে, সেটা আমার বার্থডেতেই বানিয়েছিল।
100 গ্রাম।
তো সেকেন্ড টাইম বানাচ্ছে আজকে, জানি না কেমন হবে, তো খাওয়ার পর বলতে পারবো। ব্যাটারটা রেডি করে নিয়েছে, আর এইটা 100 গ্রাম ময়দা নিয়ে করেছে, অনেকটাই বেশ হয়েছে। তো কেমন হবে কেমন হবে এটা খুবই টেনশানে ছিলাম, কারণ এটা অনেক 2 বছর পর আবার ট্রাই করছে। তো এর না হওয়ার পর কোনো ফটো ছিল না, কারণ এইটা হওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, কারণ ওখানটায় আজকে একটু মজাদার পিকনিক বলতে পারো, সেটা আয়োজন করা হয়েছিল। তো এইটা এখন বাজে রাত 9টা, আর আমাদেরকে বলেছিল যে এমনি মুরগি মশালাম হবে, মানে এইটাকে জাস্ট রোস্ট হবে, যেটা ওই চিকেন তান্দুরি বলে, গোটা চিকেন তান্দুরি। তো আমরা প্রত্যেক বছর এই দিনে আমরা একটু চন্দননগর স্ট্যান্ডে গিয়ে চার্চটা ভালো করে সাজানো হয়, কারণ 25শে ডিসেম্বর চার্চটা খুব সুন্দর করে সাজানো হয়। তাই আমরা 24 তারিখে গিয়ে দেখে আসি, 25 তারিখে অন্য কোথাও ঘুরতে যাই। তো এই দিনে আর আমাদের যাওয়া হয়নি এই বছর, কারণ এখানটা চলে এসেছিলাম, হাফ রাস্তা থেকে ঘুরে এসেছি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো তারপরে এখানটায় কী হয় সেটা তোমরা নিজের চোখেই দেখো। তবে অনেক এনজয় হয়েছে, আর এনজয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারলে আমার বেশি ভালো লাগে, তাই ভাবলাম।
একটা গলাটাকে বাদ দিয়ে দিলে ভালো হতো।
সামনে একটু ছুচালো হলে।
ঠিক আছে।
সস।
দুজন দুদিকে ধর, বুঝলি? তুই ওদিকে ধর, আর দুজনে কাঁধে নিয়ে নিবি, বুঝলি? দুজনে কাঁধে নিয়ে যাবি, ঠিক আছে?
মরেছে নাকি কাজল?
এটা তো মরেই তো গেছে, ওকে বেঁচে আছে নাকি? হ্যাঁ,
আমি বলবো।
দাঁড়া।
ওরে বাবারে,
না ঘুরে যায়। এবার এখানটা একটু হাতুড়ি মারবে।
এই খুব মজা লাগছে কিন্তু দেখতে।
কত উঁচা নিচে নামতাছে না।
আমার এই দেখো, আমি একটু ধরবো এটাকে।
দাঁড়াও, তোমরা আপনি ধরে থাকো। হ্যাঁ,
এই ঘোর ঘোর।
এই বাবা এই দেখো,
এই এদিকে ঘোর, এদিকে ঘোর। জ্বলেছে, আগুন জ্বলেছে রে, আগুন জ্বলেছে। একটু আগে ভালো যা কাটছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
উপরটা না জ্বললে জ্বলবে না।
কাঠ খুঁজতে হবে। এই মা, ঘরে ওই চৌকো বাক্স চার্জারটা আছে না,
নিচ দিয়ে প্লাস্টিক দিলে ফরফর করে জ্বলবে।
উপরটা একটু সাহায্য করে।
এই বাসগুলো একবার বাসগুলো ধরে গেলে বাস
আর কোনো চিন্তা নেই।
পেছনে এটা থাকলো, হ্যাঁ রডটা বেরিয়ে কিন্তু।
সুপ্রিয়, তুমি কি গ্রেভি খেয়ে এলে বাড়ি থেকে?
কি করবে ও, এখানে তোমরা গ্রেভি বানাওনি?
দিয়ে দে এবার ডাউন। হ্যাঁ সরা, এবার নিচ দিয়ে ডাউন দিয়ে দে।
ওইটা না রে, আছে।
ধরে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফোনটা ফোনটা ওখানটা রাখছি, রেকর্ডিং হবে, সবাই আয়, সবাই ছবি আসবে।
হয়ে গেছে, হয়ে গেছে। এই তো কর না, কাট।
এই প্রদীপটা দাঁড়া, এখানে সবাই মিলে দাঁড়ান, নাহলে হবে না।
সবাই এখানে আসলে ভালো হবে।
এখানে আসো সামনে,
সবাই ওদিকে যা।
আমি ভিডিও করছি, তুমি চলে যাও, তুমি চলে যাও।
এই
আমি হেভি ভিডিও করছি।
করে দিচ্ছি সর।
চল রেকর্ডিং হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Soma. Happy birthday to you. Happy birthday to you.
ওটা ঠিক হবে।
Happy birthday to you. আরে বার্থডে কালকে কেক না লাগালে হয়।
এই এইটাকে সিস্টেম করতে হবে।
এই তো আমি ধরে নিয়েছি তো। আরে কেক না লাগালে বার্থডে।
তো তোর ওই ইয়েটা ভালো চকলেট, ওই মানে কেকটা,
ওই কেকটা টেস্ট কোনো নিয়ম ওর সঙ্গে তোল না।
ভালো,
কিসের কেক? কি কেক?
হুম,
এরা এরা এরা
খিচুড়ি হয়ে গেছে তো?
হুম, আরে হ্যাঁ সব
ওটা লাগে।
বাকিগুলো কোথায় গো? ও আড়াল করে
না বাঁধতাম না, তাও তো ঘুরে যাচ্ছে। না বাঁধলে আরো গোল গোল ঘুরে যেত, মুরগি একই দিকে পোড়া হতো।
হ্যাঁ,
কিছুই সম্ভব করা যেত না। ঠিক আছে,
সঠিক লোককে সঠিক দায়িত্বটা দেওয়া,
মানে সেইটা তোর কাজ নাকি?
তবে তুই বল।
না
ভালো লাগবে না, চলবে। ফ্লেভারটা বের হবে বাটারের। কি ফ্লেভারটা মানে কি বাটারের তো? মানে ভিতরে মজুক, মানে ভিতরে মানে তো শুভ হাতে দে।
রডটা দুটোকে বেরাচ্ছে। ডিম পেড়ে দিল।
ভয় ভয়, ভয়, ডিম পেড়ে দিল।
এত রোস্ট করেছো, ডিম পেড়ে
ডিমটা কি খাওয়া যাবে তো?
ডিম পেড়েছে,
মিষ্টি ডিম। ডিমটা যেমন 10টা বাচ্চা ফুটবে। একা একা জীবনটা কেটেই গেছে।
আর বলবো না।
এই বাবাই, বাবাই।
তন্দুরি হয়ে গেছে রেডি, এবার খেতে বসার পালা। তো হয়েছে খিচুড়ি, আর খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ, মানে বিরিয়ানির থেকেও বেশি পছন্দ করি। তো খিচুড়ি করেছে, সেটা মানে এখানে সবাই জানতো আমি খিচুড়ি পছন্দ করি, সেই কারণে খিচুড়িটারও করা হয়েছে। আমি মানে এইগুলো একেবারে আশা করিনি যে এইরকম কিছু করবে। তো কেকও আনা হয়েছিল, যেটার ব্যাপারে আমি একেবারেই জানতাম না। তাহলে চলো আমরা তো বসে গেছি খেতে, আর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.